টিফিনের টাকা বাঁচিয়ে বস্ত্র বিতরণ আইহো উচ্চ বিদ্যালয় একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীদের উদ্যোগে বস্ত্র বিতরণ শনিবার প্রায় সাড়ে এগারোটা নাগাদ আইহো উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে ছাত্রছাত্রীদের ইন্টারেক্ট ক্লাব অফ সিল্ক সিটি মালদা নামে ক্লাব তৈরি করে সেখানে ছাত্রছাত্রীদের সহযোগিতা করে শিক্ষক শিক্ষিকারা এই ছাত্রছাত্রীদের নিজেদের উদ্যোগে বিভিন্ন সময় বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে থাকে সহযোগিতা করেন রোটারি ক্লাব সিল্ক সিটি মালদা স্কুল ছুটির মুখে হোস্টেলে থাকা দুঃস্থ ছাত্রদের মধ্যে একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই সংগঠনের পক্ষ থেকে হোস্টেলে থাকা দুস্থ ছাত্রদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয় দুর্গাপুজো উপলক্ষে উৎসবের মরশুমে স্কুলের হোস্টেলে থাকা ছাত্রদের মুখে হাসি ফোটাতে বস্ত্র করা হয় হাই জন হোস্টেলে থাকা দুঃস্থ ছাত্রদের মধ্যে জামা প্যান্ট বিতরণ করা হয় জানা গিয়েছে আইহো উচ্চ বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীদের টিফিনের টাকা বাঁচিয়ে ওই স্কুলে তিনজন শিক্ষকের সহযোগিতা স্কুলের হোমস্টে থাকা কুড়ি জন ছাত্রদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় আজকে হাই স্কুলের ইন্টার ক্লাবের সহযোগিতায় এবং ইন্টার ক্লাবের সকল সদস্যদের সহযোগিতায় বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল আমরা ইন্টার ক্লাবের সদস্যরা ইলেভেন টুয়েলভের সংখ্যক ছাত্রছাত্রীরা এর সাথে যুক্ত রয়েছি সকলের হচ্ছে অনুদানে সকলের টিফিনের টাকা জমিয়ে এবং আমাদের তিনজন শিক্ষক শিক্ষিকা অভিনিতা ম্যাডাম স্যার এবং চঞ্চল স্যারের আর্থিক সহযোগিতায় আজকে আমাদের এই বস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটা সেটা একটু আগেই সম্পূর্ণ হলো আমাদের স্কুলের যে হোস্টেলের গুরুস্থ ট্রাইবাল বাচ্চারা আছে তাদের মুখে সামনে পুজোতে হাসি ফোটানোর জন্যই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তো আজকে এই বস্ত্র বিতরণের অনুষ্ঠান এখানে শেষ হলো কোথায় হচ্ছে আমরা এই হাই স্কুলের সামনে গেটে আই হাই স্কুলের সরজিকাাই হচ্ছে নাম